আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা তেহারির recipe নিয়ে আসছি। আর আমি দেখুন এখানে বেশি করে তেল দিয়া এক কাপের বেশি হইব পেঁয়াজ দিছি। পেঁয়াজ দিয়া ভালো করে কতটি কাঁচামরিচ আমি এখানে দেখুন ফাইরা দিয়া দিছি, মানে কাটটা মাঝখান থেকে কাটটা দিয়া দিছি। দিয়ে পেঁয়াজটা যখন লাল হয়ে আসছে আমি এখানে ছয় সাত চামচের মতন আদা রসুন বাটা দিছি, আর এক চামচ বইরা বইরা লবণ দিছি, আর একটা ফাঁকি মশলা দিছি বিরিয়ানির। আর এখানে ধনিয়ার গুঁড়া দিছি দেড় চামচ, আর এখানে গরম মশলার গুঁড়া দিছি আমি দেড় চামচ, আর অল্প লাল মরিচের গুঁড়া দিছি, আর জায়ফল জৈত্র বাটা দিছি। এবার ওই বাটি আদার ডিব্বাটা ধুইয়া পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি ভালো করে মশলাটা কষাই নিব। আর মশলাটা ভালো মতন কষানো হয়ে গেলে আমি আলুটা আগে দিয়ে দিব। আর এখানে আমি বড় লাল মুরগি, যেটা লাল মুরগি হয় ওই লাল মুরগির মাংসটা দিয়ে দিব। তো মাংসটা দিয়ে এখন আমি দেখুন আলুটার সাথে ভালো মতন মাংসটা রান্না করে নেবো। আর এখন মশলাটা ভালো করে মিলাই দিলাম মাংসের সাথে মিলাইয়া, তারপরে কিন্তু ডাইকা মাংসটা রান্না করবো। আর এই মাংস থেকে যে পানি উঠবো ওই পানি দিয়েই কিন্তু মাংস চুলার আঁচটা কমায় কমায়া আমি কিন্তু মাংসটা রান্না করবো। আর যখন কষানো হয়ে গেছে মাংসটা উল্টাইয়া চুলা কমাই দিয়ে এদিকে দেখুন পোলাও দিছি, এখানে ইয়া দিছি, পেঁয়াজ দিছি আর গরম মশলা এলাচি দিয়া সুন্দর করে পেঁয়াজটা লাল হয়েছে পরে পোলার চালটা আমি ধুয়ে দিয়ে দিলাম এখানে। তো এখানে দেড় কেজি পোলার চাল দিছি, দিয়ে কিন্তু ভালো মতন পোলার চালটি কাঁচায় দিয়া এখন আমি সবটি পোলার চাল কাঁচায় দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এখানে আমি এখন এটা পোলার চালটাকে ভালো করে একটু কষাবো। আর দেখুন এদিকে যখন পোলার চালটা দেওয়া হয়ে গেছে স্বাদ মতন এক চামচ লবণ দিয়ে দিছি। দিয়ে পোলার চালটা আমি কষানোর জন্য এখানে দুই তিন চামচ গুঁড়া দুধ দিয়ে দিছি। দিয়ে এখন ভালো মতন পোলার চালটা কষামো। আর এই পোলার চাল কষাইলে কিন্তু পোলাওটা সুন্দর ঝরঝরা হইব। আর এদিকে যখন দেখুন কষানো হয়ে গেছে গরম পানি ঢেলে দিয়ে দিলাম আমি এখানে। দিয়ে ডাইকা এখন পোলাওটা রান্না করবো। আর যতক্ষণ রান্না হয় ততক্ষণ আমি পোলাওটা সুন্দর করে ডাইকা রাঁধবো। আর বেশি করে কটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এখন পোলাওর চালটা ডাইকা দিলাম। আর এখানে আমি চিনি মটর দিয়ে দিলাম বেশি করে কটা দিয়ে। তারপরে দেখুন যখন পোলাওটা দমে হয়ে গেছে এখানে আমি একটু গোলাপ জল দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এখন ঘিটা ছিল ঘিটাও ঢেলে দিয়ে দিছি সব কাঁচাইয়া। আর ঘিটা কাঁচাইয়া যা আসলো সবটি দিয়ে দিছি। দিয়ে কিন্তু এখন উপরে দা আমি মাংসটা দিয়ে দিলাম। তো আমার এই বিরিয়ানির রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়ে প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়ে না সাবস্ক্রাইব করে দিয়ে। আর এইভাবে একবার হলে লাল মুরগির বিরিয়ানি রান্না করে দেখেন অনেকই মজা লাগে। তা আমি দেখুন এখানে মাংসটি সুন্দর করে কষানো হয়ে গেছে পরে ডাইলা দিয়ে দিছি। দিয়ে দমে রেখে দিছিলাম, যখন হয়ে গেছে তখন দেখুন আমি পোলাওটা মিলাই দেবো এখন। আর মিলাইয়া সুন্দর করে পোলাওটা চারিদিকে লাড়া দিয়া তারপরে আমার বিরিয়ানিটা রান্না শেষ।